হ্যালো আমার সমস্ত carrom lover বন্ধুরা, welcome to carrom lover. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের ঘরে যে যে বিষয়গুলো নিয়ে বলবো, কিভাবে তোমরা তোমাদের ম্যাচ টেম্পারমেন্ট ইমপ্রুভ করবে, কিভাবে তোমরা তোমাদের খেলার মধ্যে জাজমেন্ট ইমপ্রুভ করবে, আর সবার শেষে বলবো যে কিভাবে বেস ঘুটি ফেলা তোমরা ইমপ্রুভ করবে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সবাইকে বলবো ভিডিওটা না টেনে পুরোটা দেখো। আশা করছি এই ভিডিওটা থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। আর এই ভিডিওটা শুধুমাত্র জুনিয়র প্লেয়ারদের জন্য, তাই সিনিয়র দাদারা এই ভিডিওটা ইগনোর করতে। তো বন্ধুরা, প্রথমে বলবো যে তোমরা ম্যাচ টেম্পারমেন্ট কিভাবে বাড়াবে। প্রত্যেকটা জুনিয়র প্লেয়ারকেই কিন্তু এই প্রবলেমটার ফেস করতে হয় যে তারা শুরুর দিকে প্র্যাকটিসে ভালো খেলে, কিন্তু টুর্নামেন্টে গিয়ে তারা ইজি ইজি গুটি মিস করে দেয়, কারণ তাদের মধ্যে ম্যাচ টেম্পারমেন্টের অভাব আছে। ম্যাচ টেম্পারমেন্টের অভাব কেন থাকে? ম্যাচ টেম্পারমেন্টের অভাব থাকে যারা ম্যাচ খেলে না তাদের মধ্যে কিন্তু ম্যাচ টেম্পারমেন্টের অভাব থাকে। আর ম্যাচ টেম্পারমেন্ট বাড়ানোর একটাই উপায় হলো ম্যাচ খেলা। তোমাকে ম্যাচ খেলতে হবে, তবেই কিন্তু তোমার ম্যাচ টেম্পারমেন্ট বাড়বে। তাছাড়া কিন্তু ম্যাচ টেম্পারমেন্ট বাড়ানোর কোনো ওষুধ মার্কেটে নেই যেটা তুমি খাবে আর তোমার ম্যাচ টেম্পারমেন্ট বেড়ে যাবে। ম্যাচ টেম্পারমেন্ট বাড়াতে গেলে তোমাকে ম্যাচ খেলতেই হবে। তুমি যত বেশি ম্যাচ খেলবে তত তোমার ম্যাচ টেম্পারমেন্ট বাড়বে, যত বেশি টুর্নামেন্ট তুমি খেলবে তোমার তত বেশি ম্যাচ টেম্পারমেন্ট বাড়বে। আর তার সঙ্গে আরও একটা জিনিস আমি বলবো, প্রত্যেকটা জুনিয়র প্লেয়ারই কিন্তু সেই ভুলটা করে। যারা প্রথম প্রথম টুর্নামেন্ট খেলা শুরু করে তারা টুর্নামেন্টে গিয়ে কিন্তু সব সময় কমা অপোনেন্ট খোঁজে। আর যারা টুর্নামেন্টে গিয়ে কমা অপোনেন্ট খোঁজে তাদের ঘরে আমি বলবো যে ধরো তুমি ফার্স্ট টাইম টুর্নামেন্ট খেলছো, একটা কমা অপোনেন্টের এগেনস্টে তুমি যে ম্যাচটা জিততে পারবে তার কি কোনো গ্যারান্টি আছে? নেই। কারণ তুমি নিজেই তো ফার্স্ট টাইম টুর্নামেন্ট খেলছো, তুমি যে একটা জুনিয়র প্লেয়ারকে হারাতে পারবে তার কি গ্যারান্টি আছে? যদি গ্যারান্টির সঙ্গে তুমি কোনো টিমকে হারিয়ে দিতে পারো তাহলে তুমি কমা অপোনেন্ট খুঁজতে পারো। আর না হলে আমি বলবো যে টুর্নামেন্টটা তুমি খেলতে গেছো সেই টুর্নামেন্টটার সব থেকে টাফ টিম, সব থেকে সব থেকে ভালো প্লেয়ার যে দুজন আছে তাদের ঘরে তুমি চেষ্টা করো ফার্স্ট রাউন্ডেই অপোনেন্ট হিসাবে বেছে নেওয়ার। যদি তোমার হাতে সুযোগ থাকে ফার্স্ট রাউন্ডেই অপোনেন্ট নিজের পছন্দ মতো বেছে নেওয়ার, তাহলে আমি বলবো সেই টুর্নামেন্টের সব থেকে কঠিন টিমটাকে তুমি তোমার এগেনস্ট টিম হিসাবে বেছে নাও। তাতে ফায়দা কি হবে? টুর্নামেন্টে ভালো প্লেয়ারদের এগেনস্টে যত তুমি খেলবে তত তাড়াতাড়ি কিন্তু তোমার ম্যাচ টেম্পারমেন্টটা বাড়বে। কমা প্লেয়ারদের এগেনস্টে কি হবে, তুমিও মিস করবে, সেও মিস করবে, তুমি ঘুরে সুযোগ পাবে। আর ভালো প্লেয়ারদের এগেনস্টে কি হবে, তুমি একটা দুটো মিস করে দিলে তুমি ঘুরিয়ে আর সুযোগ পাবে না, গেমটা হেরে যাবে। আর সেটার থেকে তুমি শিক্ষা পাবে যে তুমি যত কম মিস করবে ততই কিন্তু তোমার জন্য ভালো।
আর যত বেশি মিস করবে তত কিন্তু তোমার জন্যই খারাপ, কারণ তুমি ঘুড়ি আর সুযোগ নাও পেতে পারো, গেমটা হেরেও যেতে পারো। আর বড় টিম বা ভালো প্লেয়ারদের এগেনস্টে যত বেশি তুমি খেলবে তত কিন্তু তোমার ম্যাচ টেম্পারমেন্টটা বাড়বে, কারণ তুমি একজন বাঘের সঙ্গে লড়াই করবে তবেই তুমি বুঝতে পারবে বাঘের ক্ষমতাটা কি। তুমি যদি বাঘের সঙ্গে লড়াই না করে অন্য কোনো কমজোর প্রাণীর সঙ্গে লড়াই করো তাহলে ক্ষমতাটা কি জিনিস সেটা কিন্তু তুমি বুঝতেই পারবে না। ভালো প্লেয়ারদের এগেনস্টে খেলবে, প্রথম টুর্নামেন্টে হারবে, দ্বিতীয় টুর্নামেন্টে আবার তুমি একটা ভালো টিমের এগেনস্টে খেলবে, সেটাও হয়তো হারবে, কিন্তু তিন নম্বর টুর্নামেন্টটা সেই ভালো প্লেয়ারদের সঙ্গে খেলে খেলে তোমার ভয়টা কেটে যাবে। তখন কিন্তু তোমার সেই বড় প্লেয়ারগুলোকে অথবা ভালো প্লেয়ারগুলোকে ভয়টা আর লাগবে না। যত বেশি তুমি ওদের এগেনস্টে খেলবে তত তাড়াতাড়ি কিন্তু বড় প্লেয়ারদের প্রতি ভয়টা তোমার কাটবে। তাই প্রত্যেকটা জুনিয়র প্লেয়ারকে বলবো, ম্যাচ টেম্পারমেন্ট বাড়াতে গেলে সবসময় টুর্নামেন্টে ভালো প্লেয়ারদের এগেনস্টে খেলো, তোমার ম্যাচ টেম্পারমেন্ট অটোমেটিক বেড়ে যাবে, তোমাকে কিচ্ছু করতে হবে না। আর ক্লাবে অথবা কোনো ক্যারামের থেকে বাজি খেলে যদি ভাবো যে তুমি ম্যাচ টেম্পারমেন্ট বাড়াবে, সেটা কিন্তু তোমার সম্পূর্ণ ভুল ধারণা। তার কারণ একটা বাজি আর একটা টুর্নামেন্টের মধ্যে অনেক পার্থক্য আছে। একটা বাজি হলো একটাই গেমের ব্যাপার, আর একটা টুর্নামেন্ট হলো সর্বনিম্ন যদি তুমি ষোলো টিমেরও টুর্নামেন্ট খেলো তোমাকে তিন রাউন্ড জিততে হবে, তবে গিয়ে তুমি ফাইনালে উঠবে। আর একটা বাজি কিন্তু তুমি একটা গেম জিতে গেলেই বাজিটা জিতে যাবে। আর টুর্নামেন্ট কিন্তু তুমি এক রাউন্ড খেলেই টুর্নামেন্টটা জিততে পারবে না, তোমাকে পরের রাউন্ডে আবার অন্য প্লেয়ারদের এগেনস্টে খেলতে হবে। তাই বলবো টুর্নামেন্টে গিয়ে সবসময় কমা অপোনেন্ট না খুঁজে আগেই ভালো অপোনেন্টের সঙ্গে খেলে ফেলো। কমা অপোনেন্টের সঙ্গে খেলে যদি গেম তুমি হেরে যাও তাহলে কিন্তু তুমি টুর্নামেন্ট থেকে বাইরে হয়ে যাবে, আর সেই টুর্নামেন্টে পরবর্তীতে তুমি ভালো প্লেয়ারদের এগেনস্টে খেলার সুযোগ পাবে না, তুমি টুর্নামেন্টের বাইরে হয়ে যাবে। তাই প্রত্যেকটা জুনিয়র প্লেয়ারকে বলবো, যদি টুর্নামেন্টে তোমার অপোনেন্ট চুজ করার ফ্যাসিলিটি তোমার ওপর থাকে তাহলে তুমি সেই টুর্নামেন্টের সব থেকে বড় টিমটার এগেনস্টে খেলো, তাতে তুমি হারলেও অনেক কিছু শিখতে পারবে। তো বন্ধুরা, এবার বলবো যে তুমি তোমার খেলার মধ্যে জাজমেন্ট কিভাবে ইমপ্রুভ করবে। ধরো তুমি খেলছো, এই ঘুঁটিটা তোমার আর এই ঘুঁটিটা অপোনেন্টের, তুমি এই ঘুঁটিটাকে ডিফেন্স মেরে দিলে, এটাকে কিন্তু জাজমেন্ট বলে। আর আমি বলবো যে শুধুমাত্র এইটাই কিন্তু জাজমেন্ট নয়, একটা ঘুঁটি ডিফেন্স মেরে সরিয়ে দেওয়াটাই কিন্তু জাজমেন্ট নয়। জাজমেন্টের মধ্যে অনেক জিনিস পড়ে, আর সেই প্রত্যেকটা জিনিসই তোমাকে শিখতে হবে।
যেমন সঠিক ঘুঁটি চয়েস করা, সঠিক ঘুঁটি চয়েস করাও কিন্তু এক ধরনের জাজমেন্ট। ধরো তুমি হাত ফেলে তোমার পাঁচটা ঘুঁটি বোর্ডে আছে, কোন ঘুঁটিটা তোমাকে আগে মারতে হবে এটাও কিন্তু এক ধরনের জাজমেন্ট। সঠিক ঘুঁটি চয়েস করতে পারলে কিন্তু তোমার হাতে বোর্ডটা ফিনিশ বেরোবে। আর যদি তুমি ভুল ঘুঁটি চয়েস করো, তুমি যতই ভালো খেলো তোমার হাত দিয়ে কিন্তু ফিনিশ খুব কম বেরোবে। একটা বোর্ডকে পুরো ক্লিয়ার করতে গেলে বা ফিনিশ করতে গেলে কিন্তু তোমাকে সঠিক ঘুঁটি চয়েস করতে হবে। সঠিক ঘুঁটি চয়েস করে যদি তুমি খেলো আর যদি তোমার মিস কম হয় তাহলে কিন্তু তোমার হাত দিয়ে বোর্ডগুলো ফিনিশ বেরোবে। সঠিক ঘুঁটি চয়েস করে খেললে বোর্ডে যদি চারটে পাঁচটা ঘুঁটি থাকে আর সেই ঘুঁটিগুলো যদি তোমার হাতের নাগালেই থাকে তাহলে কিন্তু বোর্ড ফিনিশ হবে। আর যদি তুমি ভুল ঘুঁটি চয়েস করে খেলো, তোমার হাতের নাগালে চারটে পাঁচটা ঘুঁটি থাকলেও কিন্তু তুমি বোর্ডটা ফিনিশ করতে পারবে না। তাই তোমাকে সঠিক ঘুঁটি চয়েস করতে হবে বোর্ড ফিনিশ করার জন্য। তোমাদের ঘরে আমি আগেই বলেছি জাজমেন্টের মধ্যে কিন্তু অনেক জিনিস পড়ে। একটা ঘুঁটিকে মেরে আমার নিজের ঘুঁটি আমি ধরবো না অপোনেন্টের ঘুঁটি ডিফেন্স করব, এটাও কিন্তু জাজমেন্টের মধ্যে পড়ে। ধরো তুমি হাত পেলে তোমার হাতে একটা ঘুঁটি আছে, অপোনেন্টের হাতে তিনটে কি চারটে ঘুঁটি আছে, আর তোমার আরো ঘুঁটি বোর্ডে আছে এরকম পজিশনে, তুমি তখন কি করবে? তুমি তখন এই ঘুঁটিটাকে মেরে তোমার ঘুঁটি ধরবে নাকি এই ঘুঁটিটাকে মেরে অপোনেন্টের ঘুঁটি চটাবে, সেটাও কিন্তু এক ধরনের জাজমেন্ট। যদি অপোনেন্টের হাতে বেশি ঘুঁটি থাকে অথবা অপোনেন্টের হাতে যে ঘুঁটিটা আছে সেটা খুবই সহজ থাকে, তাহলে বলবো আগে তুমি নিজের ঘুঁটিটা ফেলে অপোনেন্টের ঘুঁটিটা সরিয়ে দাও, তারপর খেলো, তারপর অন্য কিছু ভাবো, সেটা হবে কিন্তু তোমার জন্য পারফেক্ট জাজমেন্ট। তো বন্ধুরা, এবার সবশেষে বলবো যে তুমি তোমার বেস ঘুঁটি ফেলা কিভাবে ইমপ্রুভ করবে। আমরা যখন নতুন carrom খেলা স্টার্ট করি প্রত্যেকটা প্লেয়ারকেই কিন্তু এই প্রবলেমটার ফেস করতেই হয় যে ইজি বেস ফেললে গেম জিতে যাব, কিন্তু বেস আমরা মিস করে ফেলি। প্রত্যেকটা জুনিয়র প্লেয়ারই কিন্তু বেসে স্ট্রং থাকে না, বেসে উইক থাকে। তার একটাই কারণ, আমরা carrom খেলাটা শুরুর দিকে বেস ঘুঁটি ফেলার থেকে ওপরের ঘুঁটি ফেলার প্রতি ধ্যানটা বেশি দিয়ে দিই, আর যে কারণেই আমরা মিসগুলো করি। আমরা যদি প্র্যাকটিস করার একটু সুযোগ পাই আমরা সবসময় ওপরের ঘুঁটি প্র্যাকটিস করি, বেস ঘুঁটি কিন্তু আমরা প্র্যাকটিস খুব কম প্লেয়ারই করি, যে কারণে কিন্তু বেস ঘুঁটি প্রত্যেকটা জুনিয়র প্লেয়ার বা অনেক সিনিয়র প্লেয়াররাও আছে যাদের বেস ঘুঁটি অনেক উইক, যারা বেস ফেলাতে অনেক উইক। অনেক প্লেয়ারকে আমি দেখেছি, অনেক সিনিয়র প্লেয়ারকে দেখেছি যে বেস ঘুঁটি মারতে ভয় পায়। তাই আমি বলবো বেস ঘুঁটি ইমপ্রুভ করার একটাই উপায় আছে, তুমি কোনো ক্লাবে অথবা কোনো ক্যারামের থেকে ক্যারামটা খেলো, চেষ্টা করবে সেখানে খেলা শুরু হওয়ার আধ ঘন্টা অথবা কুড়ি মিনিট আগে পৌঁছে যাওয়ার, আর চার পাঁচটা ঘুঁটি হাতে নিয়ে শুধুমাত্র বেস ঘুঁটি ফেলা প্র্যাকটিস করবে। সেই সময় কিন্তু ওপরের কোনো ঘুঁটি মারবে না, শুধুমাত্র বেস মারবে। মিস হলো আবার মারবে।
আবার আরো একটু কঠিন নিয়ে আবার মারবে। এইভাবে কন্টিনিউ প্র্যাকটিস করবে। এইভাবে যদি তুমি কন্টিনিউ পনেরো দিন কুড়ি দিন এক মাস প্র্যাকটিস করতে পারো, তাহলে কিন্তু তুমি আগের তুলনায় অনেক ভালো বেস ফেলা শিখে যাবে। তোমাকে পনেরো থেকে কুড়ি মিনিট কি আধ ঘন্টা আলাদা করে টাইম বার করে নিতে হবে শুধুমাত্র বেস ঘুটি প্র্যাকটিস করার জন্য। আর সেই সময় তুমি শুধুমাত্র বেস ঘুটি প্র্যাকটিস করবে। আশা করছি বেস ঘুটি ফেলা তোমার খুব তাড়াতাড়ি ইমপ্রুভ হবে।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর carrom রিলেটেড সমস্ত ভিডিও দেখতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।